হ্যালো ভিউয়ার্স, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো চলে এসেছি নতুন আর একটা রেসিপি ভিডিও নিয়ে। আর আজকের এই রেসিপিটা চাঁদা মাছের ঝাল, আমার খুব পছন্দের একটা রেসিপি, তো তোমাদের সাথে শেয়ার করব। তো চলো শুরু করি আজকের রেসিপি। যারা আমাকে চেনো না তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এখানে আমি চাঁদা মাছ নিয়ে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছ। এবার ম্যারিনেশনের জন্য সামান্য পরিমাণ নুন আর সামান্য পরিমাণ হলুদ দিয়ে আমি এটাকে ম্যারিনেশন করে নেব। তো ম্যারিনেশন করতে করতে আমি তোমাদেরকে আবার বলে দিচ্ছি, যারা আমাকে চেনো না, আমি মনোজ, আর তোমরা দেখছো Monojr Rannaghar ইউটিউব চ্যানেল। এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, এরকম নতুন নতুন রেসিপি ভিডিও আসবে। এবার এখানে আমি নিয়ে নিচ্ছি একটা মিক্সি বলের মধ্যে 2 চামচ সাদা সর্ষে, 1 চামচ কালো সর্ষে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 4টে কাঁচা লঙ্কা আর 3টে শুকনো লঙ্কা। এবার সবগুলোকে একটু পেস্ট করতে হবে। তো তার আগে আমি এখানে মশলাটা পুরোটাই রেডি করে নেব। যেমন এখানে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ আর হাফ চামচ মতন কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবার এটাকে আমি একটা মিহি পেস্ট বানিয়ে নেব। তো এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা মিহি পেস্ট আমি বানিয়ে নিয়েছি। এবার কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াই এবার গরম হয়ে গেছে, কড়াইয়ে তেলও আমি পরিমাণ মতন দিয়ে দেবো, কারণ মাছটা ভাজতে হবে হালকা করে। তো এই যে দেখতে পাচ্ছেন তেল গরম হয়ে গেছে কত সুন্দর। তো এবার এখানে আমি মাছগুলোকে এক এক করে সব তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব। তবে একটা কথা বলে রাখি, এই মাছটা খুব একটা বেশি ভাজার দরকার নেই, মোটামুটি একটা লাল লাল ভাব এলেই তুলে নেবে। আর সবসময় হিট তেলে ভাজবে মাছটা। তো এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর এইভাবে মাছটা ভেজে নেবো আমি। দেখো এরকমভাবেই হালকা হালকা করে একটু এপিট ওপিট করে ভেজে নিতে হবে মাছগুলোকে। মাছ ভাজা কমপ্লিট হয়ে গেলে ওই তেলের মধ্যেই আমি এখানে অল্প সামান্য কালো জিরে আর কেটে রাখা টমেটো আমি এর মধ্যে দিয়ে দিলাম। আমি এখানে দুটো টমেটো ব্যবহার করেছি, মিডিয়াম ছোট সাইজের। তো দেখতে পাচ্ছেন এবার টমেটোটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে যাতে টমেটোটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন এবার গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে আমি এখানে দিয়ে দিলাম যে মশলা পেস্ট করে রেখেছিলাম, তো সেই মশলা পেস্টটা আমি এখানে দিয়ে দিলাম এবং সামান্য পরিমাণ মিক্সির বাটি ধুয়ে যে জলটা, সেই জলটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে কষাতে হবে একটু মোটামুটি। তো এই যে দেখতে পাচ্ছেন এইভাবে ভালো করে কষাতে হবে, কিন্তু তার আগে আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন নুন। নুনটা আপনারা স্বাদ মতন দেবেন। আর এখানে দিয়ে দিচ্ছি আমি 1 চামচ মতন চিনি আর অল্প সামান্য বা হাফ চামচ মতন দিয়ে দিলাম এখানে ফিশ কারি মশলা। তো এবারে সবগুলোকে একটু ভালো করে ভেজে নেবো। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে এইভাবে কষাতে হবে, জলটা একটু হালকা হালকা মারতে হবে, আর নইলে যে সর্ষে পেস্ট, সেই সর্ষের স্মেলটা আসবে। এখানে আমি 4টে গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, যাতে দেখতে ভালো লাগে আর খাবার সময় ভালো লাগে। তো সেই জন্য আমি এখানে কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। আপনারা চাইলে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন, এটা অপশনাল। তো চলুন এবার আমার দেখতে পাচ্ছেন অনেকটা কষানো কমপ্লিট হয়ে গেছে, মোটামুটি গ্রেভিটা অনেকটা টাইট হয়ে এসছে। এবারে আমি এখানে অ্যাড করব অল্প সামান্য পরিমাণ জল। তো দেখতে পাচ্ছেন এখানে আমি সামান্য পরিমাণ জল এখানে আমি দিয়ে দিলাম। এবার জল দিয়ে আর একটু ভালো করে একটু নেড়ে চেড়ে নিলাম। নেড়ে চেড়ে নেওয়ার পর এবার আমি মাছগুলোকে এখানে দিয়ে দিচ্ছি। মাছটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর আমি এটা 5 মিনিটের জন্য হালকা হিটে ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই হালকায় রাখবেন। এবার দেখুন কত সুন্দর সাইড দিয়ে একটা তেল ছেড়েছে আর কত সুন্দর কালারটাও হয়েছে, গ্রেভির কালারটা। আর এই মাছটা অনেকটা পমফ্লেট মাছের মতনই খেতে লাগে, তো সেই জন্য অবশ্যই চেষ্টা করবেন পমফ্লেট মাছ যেভাবে রান্না হয় তো সেইভাবে রান্না করার। দেখতে পেলেন কত সুন্দর একদম। এবার এর মধ্যে আমি আর একটা জিনিস অ্যাড করব, সেটা আপনারা চাইলে অ্যাড করতে পারেন আবার নাও করতে পারেন। তো গ্যাসের ফ্লেমটা আমি এখানে বন্ধ করে দিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি উপর থেকে সামান্য পরিমাণ সর্ষের, কাঁচা সর্ষের তেল, যা এটাকে টেস্ট আর সুন্দর একটা স্মেল আসবে। তো সেই জন্য আমি এখানে কাঁচা সর্ষের তেলটা অল্প ব্যবহার করেছি। এবার দেখুন কত সুন্দর কালারটা এসছে একদম পুরো। আমার লাইটিংয়ে খুব প্রবলেম হচ্ছিলো, সেই জন্য আমি দেখাতে পারছিলাম না আপনাদেরকে, পরে লাইট অফ করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর কালারটা হয়েছে। তো চলুন, যদি ভালো লেগে থাকে ভিডিওটা তাহলে অবশ্যই কমেন্ট করবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন আর ভিডিওতে একটা লাইক করবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন।